ওগুলো চারটে।
এমা হ্যাঁ মুখটা ঘোরাও দেখি, মুখটা ঘোরাও দেখি, মুখটা দেখি একটু। ওরে বাবা, ঠান্ডার মধ্যে স্নান করেছে, স্টিল বডি।
তোমাদের মতো নাকি আমি চান করি রোজ, আমাকে আমার দিদু রোজ চান করিয়ে দেয় না শোনায়,
হ্যাঁ রোজ স্নান করে। বাবা, ঠান্ডার মধ্যে চান করেছে, চুপচাপ রয়েছে, কিচ্ছু বলে না।
চান করতে ভালোবাসে দিদুর মতো,
হ্যাঁ কিসের মতন?
দিদুর মতো।
দিদিও তো তিন দিন মনে হয় স্নান করে না।
দিদু কোনোদিন স্নান না করে রাত আটটার সময় কালকে আমি চান করেছি।
হ্যাঁ
হ্যাঁ, জিজ্ঞাসা কর মোটাকে,
এদিকে মেয়ে স্নান করছে, এদিকে মোটা আদি খাচ্ছে, নিষ্ঠুর। এ তো স্নান করতে পারিস না?
তুই আগে কর, তারপর আমাকে বলিস।
আমি প্রতিদিন স্নান করি।
আমি প্রতিদিন করি।
কি তুই কালকে স্নান করিসনি?
হুম।
কালকে কেউ স্নান করেনি, এই যে কেউ স্নান করেনি, কেউ না, কেউ না, কালকে কেউ স্নান করেনি, এমনকি আমিও স্নান করিনি কালকে।
আমি করেছি। আমি রাত আটটার সময়, রাত আটটার সময় স্নান করেছি আমি।
তো সকালবেলা উঠে খেতে বসে গেছি। এখানে আছে আলুর তরকারি, ওখানে আছে পরোটা।
এ বাবা,
তো খেয়ে দিয়ে এখন যাবো আমরা ভিডিও বানাতে কাকার ছাদে। ভিডিও বানাবি তো? হুম। তো মোটা ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট খুলেছে স্যাড ভিডিওর, বেশি না, হার্ডলি দশ পনেরো দিন ভিডিও করবে, তারপর আর করবে না, ভালো মতন জানি। তো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, যাও গিয়ে ফলো করো, আর আমারটাও ফলো করে দিও।
ও সোনাকেও নিয়ে যাবি?
না ওকে কেমন রোদের মধ্যে।
না না,
তো গাইস চলো খাই, খেয়ে দিয়ে কাকার ছাদে গিয়ে তারপর তোমার সাথে ভিডিও কন্টিনিউ করছি। তো গাইস আমরা ফাইনালি ছাদে চলে এসেছি। আর ছাদটা একদম কি বলবো অসাধারণ একটা ছাদ। এই দেখতে পাচ্ছ চারিদিকে পুরো গাছপালা ভর্তি, এদিকে গাছপালা ওদিকে মানে সব শাকসবজি শাকসবজিতে ভর্তি। ওই উপরে একটা ছাদ আছে, বাট ওখানে উঠতে পারবো না, সেইটা একটু নড়বড়ে নড়বড়ে টাইপের আছে। তো যাই হোক, এখানে মোটা হাতি চলে এসেছে সেজে গুজে। কেমন লাগছে?
ভালো।
তো এখন ভিডিও হবে মোটা হাতির, আমিও কটা ভিডিও করবো ইনস্টাগ্রামে দেখতে পারবে। তো যাই হোক কটা ভিডিও ভিডিও করি, দেন তারপর আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস ফাইনালি আমাদের ভিডিও করা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এই যে কাকার ঘর এটা, মেন আমরা এসেছিলাম কাকার ছাদে শ্যুট করতে। তো যাই হোক এখন আমরা বাড়ির দিকে যাই। তো বাড়ির দিকে গিয়ে এখন ভিডিও ফিডিও এডিট করবো। আরে ভাই, তো যাই হোক এখন বাড়ির দিকে গিয়ে ভিডিও ফিডিও এডিট করবো। আর দেন মোটা ওখানে দরজা ফরজা বন্ধ করে আসছে, আসুক। তো চলো কাকার একটু হোম ট্যুরটা দিয়ে দিই, কাকার হোম ট্যুর। তো মানে কাকার বাড়ির হোম ট্যুর, কাকার হোম ট্যুর না। তো গাইস চলো সেটা। আর এখানে একটা ঘর, এটা I think ভাইয়ের ঘর না এটা? ও যাই হোক, এখানে কাকা হয়তো পড়াবে পড়াবে যেহেতু স্কুল টিচার। তো যাই হোক এটা হলো দোতলা, এখানে কিচেন আছে এই জায়গাটা কিচেন। আর এখানে একটা ঘর, এখানে একটা ঘর, এখানে একটা ঘর।
তো চলো এখন নিচের দিকে, ওয়ারিংয়ের কাজ চালু হয়ে গেছে, কারেন্টের কাজ দু দু থেকে তিন দিন হলো কারেন্টের কাজ চালু হয়েছে। মেনলি তিনতলা, আমরা গেছিলাম তিনতলার ছাদে শ্যুট করতে। তো এখানে একটা ঘর রয়েছে, আর এখানে রয়েছে ওখানে একটা ঘর, ওই সিঁড়ি। তিনতলা থেকে নামতে না ফেটে যায় আমাদের পুরো। তো চলো, আর কাকা যেখানে I think দোকান খুলবে একটা, এর জন্য একটা হল রুম মতন বানিয়েছে। এই যে ঘর, এই যে মেন মেন গেট কাকার। আর এখানে একটা এখানে একটা ঘর আছে, একটা বাথরুম। আর এটা হলো সেই বললাম না সেই যেহেতু রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট কিছু একটা খুলবে, এই জন্য তার কিচেন এইটা। আর হল রুমটা হলো এই যে ওইখান থেকে এত বড় একটা হল রুম, দোকান খুলবে I think, এর জন্য করেছে এটা। বলেছিল যে রেস্টুরেন্ট খুলবে এর জন্য। তো চলো এখন বাড়ির দিকে যাই, তাই তো?
হুম।
তো এখন বাড়ির দিকে যাই, তারপর দেন বাড়িতে গিয়ে এডিট ফেডিট করে যে কটা ভিডিও বানিয়েছি। তো আমি স্ক্রিনশট দিয়ে দেবো আমার ইনস্টাগ্রামের প্রোফাইল আর মোটার ইনস্টাগ্রামের প্রোফাইল। মোটা যেটা নতুন যেটা খুলেছে এখন ওটাতে ভিডিও আসবে, আর আমারটা তো জানোই যেটা আছে সেটাই থাকবে। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাই। আমি দুটো স্ক্রিনশটই দিয়ে দেবো, স্ক্রিনে তোমরা দেখতে পারবে। যাই হোক, এখন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে ভিডিও ফিডিও এডিট করে তারপরে একদম এডিট করার পরে তারপর তোমার সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো গাইস, আমি ছাদ দিয়ে ভিডিও ফিডিও করে আসার পরে দেন আমার ভিডিওগুলো এডিট করছিলাম, আমার ইনস্টাগ্রামের ভিডিওগুলো। তো তোমরা তো জানোই ইনস্টাগ্রামের এটা। তো আমার সব ভিডিওগুলো এডিট করা হয়ে গেছে, আমার মিনিমাম চারটে সামথিং ভিডিও, হ্যাঁ চারটে ভিডিও। তো চারটে ভিডিও আমার এডিট করা হয়ে গেছে। তো আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমি কালকে রেডি করেছিলাম, বাট কালকে তো ভিডিও দিইনি, ওই জন্য আজকে ভিডিওটা দিচ্ছি। তো আমি একটা নতুন সেট আপ রেডি করেছি আমার ভিডিওর জন্য, ইনস্টাগ্রামের রিলসের জন্য। তো চলো দেখা যাক। এই জায়গায় সেখানে কালো পর্দা টানিয়ে দিয়েছিলাম এখানটায়, আর এখানে সে একদিন বললাম না সে লাইটগুলো এনেছিলাম, সেই যে লাইট, এই একটা লাইট, এই একটা লাইট, আর টিউব লাইটটা তো এইটাই রয়েছে আমাদের। আর এখানে এই নীল লাইটটা যাতে এইখানটা যাতে রিফ্লেক্ট পড়ে এর জন্য এটা এনেছিলাম। তো এটা আমার পুরো সেট আপ রিলসের। তো চলো এখন একটু কালের জন্য শোবো, দেন তারপরে একবার ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করবো, স্নান টান করে খাওয়ার সময় আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস, দুপুরবেলা বলেছিলাম যে খেয়ে দিয়ে ভিডিওটা করব, মানে খাওয়ার সময় ভিডিওটা করব, বাট খাওয়ার সময় ভিডিওটা করা হয়নি। তো এখন ডাইরেক্ট সন্ধ্যেবেলা, এখন কটা বাজে? এখন বাজে I think আটটা ছেচল্লিশ বাজে, আটটা ছেচল্লিশ বাজে। এখন আমি চা খেতে বসেছি, ঠিক আছে, এক মগ চা, এক মগ চা।
আমি চাটা একটু বেশিই খাই। তো যাই হোক, তো এক মগ চা নিয়ে এখন খেতে বসেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, বেশি বড় করবো না ভিডিওটা। তো আজকে ভিডিওটা এখানে এখানেই শেষ। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো গাইস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য টাটা।